এত সুন্দরভাবে কাজ করে দেওয়া রয়েছে। আমাদের যে কাজ করা রয়েছে সে কাজগুলো একদম পারফেক্ট কাজ করা রয়েছে। আপনারা ইউজ করলে আপনাদের বুটিকের জন্য নিয়ে গেলে অতি অবশ্যই ভালো রেসপন্স পাবেন, এটুকুনি আমরা আশা করি। এইখানে একটা রয়েছে রেশম কোটা, আর রেশম কোটার মধ্যে এইরকম কাপড় দিয়ে খুব সুন্দরভাবে ম্যাচিং করে দেওয়া রয়েছে, খুব সুন্দরভাবে কাজ। আর আমাদের অ্যাপ্লিকগুলো একটু খেয়াল করেন, আমাদের অ্যাপ্লিকগুলো ভরা অ্যাপ্লিক করা, এখানে কোনো ফাঁকিবাজের কাজ নেই। সামার ফ্রেন্ডলি, সামনেই গরম আসছে, এগুলো সামারের জন্য খুব আইডিয়াল শাড়ি, ঠিক আছে। এটা সামনেই আমাদের আসছে কি পয়লা বৈশাখ, সামনে পয়লা বৈশাখে এই সময় আমাদের এই গণেশের এই টাইপের শাড়িগুলোর খুব ডিম্যান্ড থাকে। নমস্কার, মোহিনী ক্রিয়েশনের তরফ থেকে আবার একটা চলে এসেছি ভিডিও নিয়ে। আজকে আপনাদের স্পেশালি দেখাবো কেরালা কটন, মানে বিভিন্ন কটন শাড়ির ওপরে আমরা যে বুটিকের কাজ করে থাকি সেই বুটিকের কাজ। আপনার হ্যাঁ স্টক হিউজ রয়েছে, কেউ যদি চায় যে আমাদের থেকে বাল্কে অর্ডার করবে সেক্ষেত্রেও কোনো অসুবিধা নেই, ঠিক আছে।
স্টকও তো হিউজ রয়েছে।
আর আমাদের কটনের ওপর যে শাড়িগুলো স্টার্ট হচ্ছে সেটা সাড়ে চারশো টাকা থেকে স্টার্ট হচ্ছে। বিভিন্ন রেঞ্জের এক্সক্লুসিভ শাড়ি রয়েছে বুটিকের। যারা বুটিকের বিজনেস করতে চায় তাদের অবশ্যই বলবো একবার মোহিনী ক্রিয়েশনে ভিজিট করুন। ভিজিট করে আপনারা আপনাদের পছন্দ মতন শাড়ি এখান থেকে বুকিং করে আপনাদের বিজনেস চালু করুন।
শপ অ্যাড্রেসটা কোথায় রয়েছে?
শপ অ্যাড্রেসটা রয়েছে দুই নম্বর মহাপ্রভুপাড়া, রানাঘাট, নদিয়া। এখান থেকে আপনি রানাঘাট স্টেশনে নেমে টোটো ধরে রথতলা মাছবাজারে চলে আসবেন। রথতলা মাছবাজার থেকে ওয়াকিং ডিস্টেন্স সত্তর মিটার পর্যন্ত ন্যাশনাল স্পোর্টিং ক্লাব, মহাপ্রভু পুকুর, লোকনাথ মন্দির, এই বললেই আপনাকে এই মোড়ে মাথায় নামিয়ে দেবে। আর ওখান থেকে আমাদের ওয়ার্কশপটা না আসতে পারলে ব্যবস্থা রয়েছে, আপনারা হোয়াটসঅ্যাপ করেন, আপনাদের ক্যাটালগ প্রোভাইড করে দেওয়া হবে।
না আসতে পারলে কি অবস্থা রয়েছে?
ক্যাটালগ প্রোভাইড করার পরে আপনারা সেখান থেকে মাল চুজ করতে পারবেন। সন্ধ্যে সাতটা থেকে সাড়ে সাতটা পর্যন্ত ভিডিও কল, যারা ওর মাধ্যমেও মাল চয়েস করে নিতে পারে। হ্যাঁ, আজকে ফার্স্ট আইটেম আমি শুরু করছি এই খাদি কটনের ওপর দিয়ে। সামনেই গরম আসছে, গরমে আমাদের এই আইটেমটা খুব চলে। এই খাদি কটন, এগুলো খাদি, এই কাপড়গুলো একদম পিওর পিওর কটন। হ্যাঁ, খাদি কটনের ওপর রয়েছে, এর ওপরে ড্রয়িং করা রয়েছে। এটার মোটামুটি আপনারা পেয়ে যাবেন প্রায় বারোটা মতন ডিজাইন পেয়ে যাবেন। এটা সামনে সামার যেহেতু আসছে, এটা খুব ডিম্যান্ডে রয়েছে কাপড়টা। নেক্সট নেক্সট আর একটা দেখাচ্ছি, এটা বক আঁকা রয়েছে। আমাদের যত আইটেম সবই দেখবেন একদম ইউনিক আইটেম রয়েছে। এ এই যে এরকম বক আঁকা রয়েছে, আর পেছনের দিকে এরকম হালকা হালকা কাজ করে দেওয়া রয়েছে, ঠিক আছে। আপনারা যদি কাস্টমাইজ করতে চান সেক্ষেত্রে আমাদের সাথে যোগাযোগ করুন, আপনাদের কাস্টমাইজ করে দেওয়া হবে। এ দেখেন আরেকটা কাপড় এর ওপরে এরকম ফুলের মোটিভ করে দেওয়া রয়েছে, খুব সুন্দরভাবে কাজ করা রয়েছে। এর রেঞ্জ যাচ্ছে মোটামুটি সাড়ে চারশো থেকে সাড়ে পাঁচশোর মধ্যে। আপনারা আসেন, একবার ভিজিট করেন, আমাদের কাপড়ে হাত দিয়ে দেখেন আমাদের কেমন ধরনের ফেব্রিক আমরা ইউজ করছি, সেই বুঝে আপনারা পারচেস করুন আপনাদের বুটিকের জন্য, ঠিক আছে। এটা দুটো ময়ূর করে দেওয়া রয়েছে, এরকম ফুল করে দেওয়া রয়েছে, খুব সুন্দর কাজ। এর কিছু কালার আমি দেখিয়ে দিচ্ছি, আরও রয়েছে এই সাইডে বহুত কালার রয়েছে যেগুলো আমি দেখাতে পারছি না, এগুলো স্যাম্পল পিস হিসাবে আপনাদের দেখিয়ে দিচ্ছি। এখানে ফুলের কাজ করা রয়েছে, আর তার সাথে রয়েছে পাখি। और बाहर से जो देख रहा है उसके लिए मैं बोल रहा हूँ, आप एक बार कॉल कीजिए, हम लोगों के साथ मुलाकात कीजिए, आप लोगों को कैटलॉग प्रोवाइड कर दिया जाएगा, वहाँ से आप लोग सिलेक्ट कर सकते हैं।
सिलेक्ट करके आपका बुटीक आइटम बेच सकते हैं आपका लोकेलिटी में। ये देखिए यहाँ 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 पे क्या है, एक राधा कृष्ण है, वहाँ पे ऐसे डाई कर दिया गया है और डाई करके यहाँ पे ऐसा फूल का ऐसा मोटिव, फ्लावर मोटिव कर दिया गया है। খুব সুন্দর শাড়ি, এগুলো সব উইথ বিপি পেয়ে যাবেন, উইথ বিপি পেয়ে যাবেন। এইরকম ডাই করে এইরকম ফুলের কাজ করে দেওয়া রয়েছে, খুব সুন্দর শাড়ি, এগুলো উইথ বিপি পেয়ে যাবেন, ठीक है। साउथ इंडिया से जो देख रहा है उसके लिए हम लोगों को बहुत कस्टमर हम लोगों का साउथ इंडिया से है जो ये केरला कॉटन बहुत पसंद करते हैं। आप एक बार वीडियो कॉल कीजिए, वीडियो कॉल करके आपका पसंद का साड़ी वहाँ पे जो आदमी लोग पहनता है वैसे सिलेक्ट करके यहाँ से ले सकते हैं। यहाँ पे এখানে দেখেন একটা খুব সুন্দর একটা বইয়ের ছবি দেওয়া রয়েছে, এরকম প্রদীপ জ্বলছে, খুব সুন্দর শাড়ি, ঠিক আছে। এটা উইথ বিপি পেয়ে যাবেন। নেক্সট আরেকটা কেরালা কটন দেখাচ্ছি, খুব সুন্দর, খুব সুন্দরভাবে দেখেন এত থ্রি ডি থ্রি ডিতে এগুলো এঁকে দেওয়া রয়েছে, আপনার দূর থেকে বোঝাই যাবে না এগুলো আঁকা না প্রিন্টিং, ঠিক আছে। নেক্সট আইটেম চলে যাচ্ছি আরেকটা কেরালা কটন। এই যে কেরালা কটন, সামনেই গরম আসছে, গরমে এগুলো খুব summer friendly summer friendly item. এত সুন্দরভাবে রাধাকৃষ্ণ করে দেওয়া রয়েছে এটা, আর পেছনে এইরকম ডাই করে অ্যাশ কালারের ডাই করে, আর এই সাইডে হলুদের ডাই করে এরকম ফুলের একটা সুন্দর ছবি করে দেওয়া রয়েছে, ঠিক আছে। এগুলো রেঞ্জ যাচ্ছে সাড়ে চারশো থেকে সাড়ে পাঁচশোর মধ্যে। নেক্সট আরেকটা আইটেম, এটা মলমল, সামনেই গরম আসছে, মলমলের মলমল খুব চলে, এগুলো খুব একদম একদম সফট শাড়ি হয়। আর আমরা যে ফেব্রিকটা ইউজ করি আশি বাহাত্তর ফেব্রিক ইউজ করি, খুব সুন্দর ফেব্রিক। এই যে এগুলো প্রথমে ক্র্যাক করে নেওয়া হয়, তারপরে এইরকম হ্যান্ডে ড্রয়িং করে দেওয়া হয়। নেক্সট আইটেমে চলে যাচ্ছি বাটিকের। এই যে আরেকটা কালোর ওপরে, এটা খুব ডিমান্ড থাকে, আপনারা হোয়াটসঅ্যাপ করেন, আপনাদের ক্যাটালগ প্রোভাইড করে দেবো, ওখান থেকে আপনারা সিলেক্ট করে নিতে পারবেন। নেক্সট আর একটা আইটেম আগুন, আগুনেরও খুব ডিম্যান্ড, এটা মার্কেটে খুব ডিম্যান্ড থাকে, ঠিক আছে। এরকম আইটেম দেখতে হলে অবশ্যই আসতে হবে Mohini Creation রানাঘাট। আমাদের অ্যাড্রেসটা বলে দিই, দুই নম্বর মহাপ্রভুপাড়া, রানাঘাট, নদিয়া। যারা শিয়ালদা থেকে আসছেন তারা শিয়ালদা থেকে রানাঘাটগামী যে কোনো ট্রেন ধরে রানাঘাট স্টেশনে নেমে যাবেন, আর না হলে গুগল ম্যাপ দেখে নেবেন, ওখানে আমাদের শপের অ্যাড্রেসটা আপনারা দেখে নিতে পারবেন। নেক্সট এই যে আরেক আরেকটা মলমলের ওপরেই দেখাচ্ছি, মলমলের ওপরে এরকম একটা হরিণ মতন আঁকা রয়েছে, আর এইরকম সুন্দরভাবে কাজ করে দেওয়া রয়েছে, ঠিক আছে।
দাম কত রয়েছে এটা?
এটার দাম রয়েছে সাড়ে চারশো থেকে সাড়ে পাঁচশো টাকার মধ্যে। রেশম কোটার উপরে মিক্স ম্যাচ, এই যে এখানে যেমন জামদানির আঁচলটা রয়েছে, ঠিক তেমনভাবে ভেতরের দিকে এইরকম ড্রয়িংয়ের কাজ করে দেওয়া রয়েছে, এইরকম মিক্স ম্যাচের কাজ করে দেওয়া রয়েছে, ঠিক আছে। এটা একটা দেখালাম, আর একটা দেখাচ্ছি, আপনারা তারা বুঝতে পারবেন। আর আপনারা হোয়াটসঅ্যাপ করবেন, আপনাদের ক্যাটালগ প্রোভাইড করে দেওয়া হবে, সেখান থেকে আপনারা দেখে নিতে পারবেন কেমন ধরনের কাজ আমরা করেছি। এখানে আঁচলটাই রয়েছে এরকম রেশম কোটা, তার মধ্যে আঁকা, আর এই ভেতরে রয়েছে এই জামদানি, ঠিক আছে। এত সুন্দরভাবে কাজ করে দেওয়া রয়েছে। আমাদের যে কাজ করা রয়েছে সে কাজগুলো একদম পারফেক্ট কাজ করা রয়েছে। আপনারা ইউজ করলে আপনাদের বুটিকের জন্য নিয়ে গেলে অতি অবশ্যই ভালো রেসপন্স পাবেন, এটুকুনি আমরা আশা করি। নেক্সট আরেকটা আইটেম দেখাচ্ছি, এটা দুপিয়ান সিল্কের ওপরে। দুপিয়ান সিল্ক এই যে এই দুপিয়ান সিল্কের ওপরে এইরকম ড্রয়িংয়ের কাজ করা, আমাদের ড্রয়িংগুলো একটু খেয়াল করবেন, এগুলো সব থ্রি ডি লুক দিয়ে করা রয়েছে, ঠিক আছে। এর মোটামুটি প্রাইস যাচ্ছে অ্যারাউন্ড নাইন হান্ড্রেডের মধ্যে, ঠিক আছে। খুব সস্তায় এত চিপ প্রাইসের মধ্যে এত সুন্দর কাজ, এরকম থ্রি ডি লুকের কাজ আপনারা খুব কমই জায়গায় দেখতে পাবেন। আমাদের যে আর্টিস্টগুলো রয়েছে তারা খুব সুন্দরভাবে এরকম হাতের কাজগুলো করে দিয়ে থাকে। এটাও যাচ্ছে দুপিয়ান সিল্কের মধ্যে, এটারও রেঞ্জ থাকছে সেম নাইন হান্ড্রেডের মধ্যে, ঠিক আছে। এটা আমি কিন্তু হোলসেল প্রাইস বলছি, কোনো রিটেল প্রাইস বলছি না, রিটেল প্রাইস একটু বেশি হবে, ঠিক আছে। আর যারা হোলসেলে একদম বাল্কে অর্ডার দিতে চান তারা কন্ট্যাক্ট করুন, তাদের জন্য স্পেশাল রেট করে দেওয়া হবে, ঠিক আছে। এমন স্পেশাল রেট করে দেওয়া হবে যে রেটে আমি বিক্রি করছি সে রেটেই আপনারা বিক্রি করতে পারবেন। এইখানে একটা রয়েছে রেশম কোটা, আর রেশম কোটার মধ্যে এইরকম কাপড় দিয়ে খুব সুন্দরভাবে ম্যাচিং করে দেওয়া রয়েছে, খুব সুন্দরভাবে কাজ। আর আমাদের অ্যাপ্লিকগুলো একটু খেয়াল করেন, আমাদের অ্যাপ্লিকগুলো ভরা অ্যাপ্লিক, একদম ডিটেলিংয়ে কাজ করা, এখানে কোনো ফাঁকিবাজের কাজ নেই। একটু আপনি জুম করে দেখান, দেখেন তাহলে কাস্টমার বুঝতে পারবে কত সুন্দরভাবে আমরা এরকম কাজ করে দেওয়া থাকি। নেক্সট আইটেমের মধ্যে যাচ্ছি, এটা একটা কটন শাড়ি রয়েছে, চেক কটন শাড়ি, তার মধ্যে এত সুন্দরভাবে আমাদের ড্রয়িং করে দেওয়া রয়েছে, ঠিক আছে। এই শাড়িটা five point five metre all over এইরকম কাজ করে দেওয়া রয়েছে, এই ইউনিক কালেকশন, একদম ইউনিক কালেকশন।
একদম ইউনিক কালেকশন।
এই যে ভেতরে এইরকমভাবে ড্রয়িংয়ের কাজ করে দেওয়া রয়েছে, ঠিক আছে। এর এর মিনিমাম যদি থাকে আমাদের কাছে প্রায় ষোলো সতেরোটা ডিজাইন রয়েছে, ঠিক আছে। আপনারা হোয়াটসঅ্যাপ করেন, আমাদের WhatsApp number eight nine one zero four six eight one four eight, এই নম্বরে হোয়াটসঅ্যাপ করেন, তাহলে আপনাদের ক্যাটালগ প্রোভাইড করে দেবো, আপনাদের দেখতে সুবিধা হবে। আর তারপরে ভিডিও কলের আমাদের বন্দোবস্ত আছে, সেই জন্য অ্যাপয়েন্টমেন্ট নিতে হবে। রাত মোটামুটি সাতটা থেকে আমাদের ভিডিও কলটা জেনারেলি চালু করে থাকি আমরা। এই যে আরেকখানা বাউলের রয়েছে, এইভাবে টেম্পেলের কাজ করে দেওয়া রয়েছে, এইরকম প্রায় সাত আটটা কালারের ওপরে ডিজাইন করে দেওয়া রয়েছে, খুব সুন্দরভাবে কাজ করা রয়েছে, পেছনে অল ওভার এরকম কাজ করে দেওয়া থাকবে, ঠিক আছে। এগুলো উইদাউট বিপি, আপনাদের ভালো লাগলে এসএস নেবেন, আর এসএস নিয়ে আমাদের phone number eight nine one zero four six eight one four এইটে ফোন করবেন। আর একটা দেখেন, এটা হলো ইউনিক শাড়ি। এই শাড়িটা খুব সুন্দরভাবে এইরকম জামদানি পার মিক্স ম্যাচ করে দিয়ে কাজ করে দেওয়া রয়েছে, আর এমন টেম্পল ওয়ার্ক। আর এখানে একটা নোটিশ করার বিষয় আমি আপনাদের বলবো, এই যে আপনারা দেখতে পাচ্ছেন যে টেম্পেলগুলো, এই টেম্পেলগুলোর যে কালার, সেই কালারেরই সুতো ইউজ করে আমরা এরকম কাজ করেছি। মানে আমাদের কাজের কোনো ফাঁকিবাজি কাজ নেই। মার্কেটে যদিও কিছু টেম্পল অ্যাভেলেবেল আছে, সেগুলো দেখবেন এক কালারের কাপড় আর বিভিন্ন রকমের সুতো দিয়ে, মানে একই রকম সুতো দিয়ে তারা এরকম টেম্পল ওয়ার্ক করে যাচ্ছে, ঠিক আছে। এটার প্রাইস যাচ্ছে মোটামুটি অ্যারাউন্ড হাজারের মধ্যে, ঠিক আছে। যারা বাল্কে নেবেন তারা কন্ট্যাক্ট করবেন। নেক্সট।
পিস কি কিনতে পারবে কাস্টমার?
হ্যাঁ, অবশ্যই সিঙ্গেল পিস কিনতে পারবে, সেক্ষেত্রে একটু প্রাইসটা আলাদা হবে, ঠিক আছে। আর এই যে এখানে দেখেন এই রেশম কটন চেকের ওপরে এইরকম একটা মাকড়সার মতন একটা ডিজাইন করে দেওয়া রয়েছে, খুব সুন্দর ডিজাইন, অল ওভার একই রকম পাবেন উইদাউট বিপি। আর এর সাথে সাথে বলে রাখি, আমাদের একটা নিজস্ব ইউটিউব চ্যানেল আছে, সেটা Mohini Creation, আপনারা ওটা ফলো করে রাখবেন, তাহলে ডে টু ডে আপডেট পেয়ে যাবেন। কারণ সবসময় ভিডিও করা সম্ভব হয় না এই ভাইদের সাথে, তো এরা বিজি থাকে, তা আমাদের চ্যানেল ফলো করলেও অনেক কিছু আপনাদের আপডেট পেয়ে যাবেন। এই একটা রয়েছে। নেক্সট আর একটা যাচ্ছি, এটাও রেশম কোটার ওপরে এরকম টেম্পেল ওয়ার্ক করে দেওয়া রয়েছে একই কালারের কাপড় দিয়ে, খুব সুন্দর। আমাদের হোয়াটসঅ্যাপ করেন আপনারা, আপনাদের ক্যাটালগ প্রোভাইড করে দেবো, ওখান থেকে আপনারা বুক করতে পারবেন এগুলো।
মানে গরমের জন্য তো একদম পারফেক্ট।
হ্যাঁ, গরমের জন্য একদম পারফেক্ট শাড়ি, সামার ফ্রেন্ডলি, সামনেই গরম আসছে, এগুলো সামারের জন্য খুব আইডিয়াল শাড়ি, ঠিক আছে। এর ভেতরে এইরকম অ্যাপ্লিক করে দেওয়া রয়েছে, একই টাইপের অ্যাপ্লিক। আর আপনারা হোয়াটসঅ্যাপ করেন, হোয়াটসঅ্যাপ করলে আপনাদের ডিটেল ক্যাটালগ দিয়ে দেবো, সেখান থেকে আপনারা বুক করতে পারবেন। আরেকবার ফোন নাম্বারটা বলে দিই, আমার phone number eight nine one zero four six eight one four eight, এই নম্বরে কন্ট্যাক্ট করবেন, তাহলে সব ডিটেল পেয়ে যাবেন। এখানে রয়েছে দুটো রেশম কোটা, এইরকম মিক্স ম্যাচ করা রয়েছে, আর তার সাথে রয়েছে এইরকম গামছা দিয়ে আঁচল করা, আর এর ভেতর রয়েছে মাছের ডিজাইন, এর ভেতর ফুলের ডিজাইন। এরও দুটো কালার আছে। আমি যতগুলো দেখাচ্ছি এগুলো সব স্যাম্পেল পিস দেখাচ্ছি, সব কটারই আপনারা কালার সেট পেয়ে যাবেন, ঠিক আছে। কালার সেট অনুসারে আপনারা অর্ডার করতে পারবেন। আর কলকাতার যারা বুটিক রয়েছে তারা একবার আমি বলবো আপনাদের কাছে ভিজিট করুন, ভিজিট করলে আমাদের কাছে অনেক ক্যাটালগ পেয়ে যাবেন, অনেক ছবি আছে, সেখান থেকে আপনারা দেখতে পারবেন আমরা কি টাইপের ফেব্রিক ইউজ করছি, সেই অনুসারে আপনারা বুক করতে পারবেন। এখানেও দেখেন একখানা খুব সুন্দরভাবে temple work, double temple work করা রয়েছে, আর তার সাথে রয়েছে এরকম অ্যাপ্লিকের ওয়ার্ক। আমাদের অ্যাপ্লিকের কাজ একদম পারফেক্ট। এরও মোটামুটি আপনারা চার পাঁচটা কালার সেট পেয়ে যাবেন, আর এর রেঞ্জ যাচ্ছে সাড়ে আটশো থেকে হাজারের মধ্যে। নেক্সট এই আরেকখানা দেখাচ্ছি, এইরকম হলুদ পার করে দেওয়া রয়েছে, আর এইরকম একরকম ফুল করে দেওয়া রয়েছে, ঠিক আছে। এরও পেছন দিক থেকে আমি আরেকবার আপনাদের রিপিট করব, দেখেন আমি র্যান্ডামলি একটা কাপড় নিলাম, এর দেখেন আমাদের কাজ চালু হচ্ছে ঠিক এইটুকুনি বাদ দিয়ে, এইটুকুনি বাদ দিয়ে কাজ চালু হচ্ছে।
আচ্ছা,
আমাদের কাজ পুরো একদম পারফেক্ট কাজ করি আমরা।
এগুলো রেঞ্জ কেমন আসবে?
এগুলো রেঞ্জ মোটামুটি আটশো পঞ্চাশ থেকে হাজারের মধ্যে পেয়ে যাবেন। আমি এখানে সব রেঞ্জ বলছি তার কারণ আমাদের যে যারা আমাদের থেকে হোলসেলে নিয়ে ব্যবসা করে তাদের যাতে বিক্রি করতে অসুবিধা না হয়, ঠিক আছে। এই যে আরেকটা কালার দেখাচ্ছি, এর অনেক কটা কালার রয়েছে, আমি কালার সেটগুলো পরপর দেখাতেও পাচ্ছি না। এই যে অনেক কালার সেট আছে, আপনারা আসেন, আসলেই বুঝতে পারবেন। আরও আছে, আরও দুই তিনটে কালার আছে। তা আমার কাছে যে কটা সামনে পেলাম সে কটা দেখিয়ে দিলাম। এই যে এরকম কালার সেট পেয়ে যাবেন, সব কটা মালেরই এরকম কালার সেট পেয়ে যাবেন, ঠিক আছে। আপনারা একবার ভিজিট করেন, এগুলোর রেঞ্জ মোটামুটি সাড়ে আটশো থেকে হাজারের মধ্যেই পেয়ে যাবেন, ঠিক আছে। এগুলো সামার ফ্রেন্ডলি, সামনেই গরম আসছে, তাহলে আপনারা নিয়ে খুব সুন্দর ব্যবসা করতে পারবেন।
এই আরেকটা দেখাচ্ছি, এটা রেশম কটন কোটার ওপরে এইরকম হ্যান্ড ড্রয়িং। এইরকম মিনিমাম আমাদের কাছে পেয়ে যাবেন প্রায় আঠাশ থেকে তিরিশটা ডিজাইন। আর আপনাদের যদি কোনো কাস্টমাইজ করতে হয় সেক্ষেত্রে আমাদের বলবেন, আমরা কাস্টমাইজ আপনাদের করে দেবো। আমাদের নাইনটি নাইনটি থেকে নাইনটি ফাইভ পার্সেন্ট পর্যন্ত এক্স্যাক্ট কাস্টমাইজ আমরা করতে পারি, আমাদের আর্টিস্ট এত পারদর্শী, ঠিক আছে। নেক্সট আরেকটা কটন কোটার উপরে চলে যাচ্ছি। এ দেখেন কটন কোটার কত সুন্দর কাজ করে দেওয়া রয়েছে, ঠিক আছে। এগুলো রেঞ্জ যাচ্ছে মোটামুটি সিক্স হান্ড্রেড থেকে সেভেন হান্ড্রেডের মধ্যে, যেগুলো পার ছাড়া, ठीक है। এগুলো উইদাউট ब्लाउज पीस है। और जो बाहर से देख रहे हैं, वेस्ट बंगाल के बाहर से देख रहे हैं, उसी के लिए मैं बोल रहा हूँ, आप आप लोग एक बार हम लोगों के पास आइए अगर पॉसिबल है तो, वरना आप लोगों के लिए स्पेशल हम लोगों को एक स्लॉट रखा गया है जहाँ पे आप लोग वीडियो कॉल थ्रू माल परचेस कर सकते हैं, ठीक है। ये देखिए, ये कॉटन कोटा, यहाँ पे एक स्पेशलिटी है, यहाँ पे जो कॉटन कोटा यूज़ किया गया है वो पार वाला कॉटन कोटा है, ठीक है। इसका इसका भी रेट आपको आ रहा है seven hundred fifty to eight hundred fifty, ঠিক है। নেক্সট আরেকটা আইটেমের মধ্যে চলে যাচ্ছি। এটা সামনেই আমাদের আসছে কি পয়লা বৈশাখ। সামনে পয়লা বৈশাখে এই সময় আমাদের এই গণেশের একটা ইয়ে মানে এই টাইপের শাড়িগুলোর খুব ডিমান্ড থাকে। কলকাতার যে কোনো বুটিক এবং ওয়েস্ট বেঙ্গলে তো খুব ডিমান্ড থাকে, আর মহারাষ্ট্রের যারা দেখছেন তাদের ক্ষেত্রেও দেখি যে এই গণেশটা খুব ডিমান্ড থাকে। তারা আপনারা এইরকম শাড়ি নিয়ে বুটিকের ব্যবসা করতে পারেন। আপনারা একবার আমাদের সব ভিজিট করুন, ভিজিট করে আমাদের যে ফেব্রিক ইউজ করছি, আমাদের যে কাপড়, সে কাপড়ের কোয়ালিটি দেখুন, দেখে আপনারা এখান থেকে আপনাদের বুটিকের জন্য পারচেস করুন। আজকের ভিডিও এখানেই শেষ করলাম, ধন্যবাদ।